গুড মর্নিং সবাইকে, আবারও The Times Of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও সকাল সকাল একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো বেশি দেরি না করে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করে দিই। আজ সকালে ঘুম থেকে উঠেই আমি মনে মনে চিন্তা করলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, যেটাতে তোমরা বুঝতে পারবে আমি সকালে কম সময়ের মধ্যে কীভাবে স্মার্টলি ঘরের বিভিন্ন কাজগুলি করে থাকি, সাথে নিজের যত্ন করে থাকি। তো সেই ব্লগই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আজকের ব্লগটাকে শুরু করে দিয়েছি আমি। আজ হলো রবিবার, কিন্তু অভিষেকের যেহেতু ছুটি থাকে না, তাই আলাদা করে ছুটির দিনটাকেও যেন ছুটির দিন হিসেবে ভেবে উঠতে পারি না। প্রতিদিনের মতো আজকেও যেন একটি কাজকর্মের দিন। তাই অভিষেক সকাল সকাল অফিসের দিকে রওনা দিয়েছে, আর অভিষেক যাওয়ার পরপরই আমার রোজকারের কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই সববার আগে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে চা খেতে বসে পড়লাম তিনজন মিলেই। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি চাটা ঠিকঠাকভাবে খাওয়া না হয় তাহলে যেন মাথাটা সারাদিন দপদপ দপদপ করবে, ওই মাথা ব্যথা যাকে বলা হয়, মানে ওই বলতে পারো একটু চা লাভার। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে চা বিস্কিট খেয়ে তারপর না হয় আমি কাজকর্ম করব। আমি আবার এমন মানুষ, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি চা না খাই তাহলে কোনো কাজে যেন আমি করতে পারবো না। আর যতক্ষণ না আমি চা খাবো ততক্ষণ পর্যন্ত একটি কাজের মধ্যেও আমি হাত দিতে পারবো না। ওই যে বললাম মাথা দপদপ দপদপ করবে, আর তার আগে যদি না খেয়ে যদি কোনো কাজ করি তাহলে সারা দিনটা মানে না পুরো বেকার যাচ্ছে। ঠিক এরকম আমার একটা মনোভাব হয়ে গেছে যেন, মানে আসলে কিছুই না, ওই যে মনের মধ্যে একটা ভুল ধারণা যে আমি চা খাইনি কিন্তু আমি কাজকর্ম করে যাচ্ছি, মানে এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে পড়েছে আমার। চলো এদিকে তো বিছানাটা তো গোছানো মোটামুটি হয়েই গেছে, এবার শুধুমাত্র ধুলোগুলোকে একটু ক্লিন করে নেওয়া। তো দেখো প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা ডাস্টারের মতো। তো ডাস্টার ঠিক বলবো না, এটা একটা কি বলবো, এটা একটা এমন একটা জিনিস যেটার সাহায্যে কিন্তু পুরোপুরি ধুলো কিন্তু ক্লিন হয়ে যায়। মানে যেসব জায়গাতে মনে হচ্ছে যে না এটা তো ক্লিন করা যাবে না, সেই জায়গাগুলো কিন্তু ক্লিন করে দেয়। তো দেখো এই বটলগুলো আমি নিজে হাতে বানিয়েছিলাম, তো সেই বটলগুলোকেও কিন্তু কি সুন্দর করে ক্লিন করে দিচ্ছে। মানে প্রচণ্ডভাবে ধুলো পড়ে গিয়েছিলো, রাস্তার ধারে ঘর হলে যা হয়। আর এই টেবিলটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কি অবস্থা হয়ে আছে। তো বটলটা কিন্তু অবশ্যই বলো নিজে হাতে বানিয়েছি, তো তার জন্য একটু বেশিই ভালোবাসা, তো তাই বারবার করে তোমাদেরকে আমি বলছি।
তো দেখো এখানে সাইড টেবিলটা রয়েছে, আর কালো রঙের ওপর আছে বলে তোমরা ধুলোটা ভালোভাবে বুঝতেও পারবে। আর এর ওপরে দেখছি প্রচুর পরিমাণে অ্যাটামের লোম রয়ে গিয়েছে, তো সেটাকেও কিন্তু কি সুন্দরভাবে ক্লিন করে দেবে এটা। মানে এটা একটা এমন জিনিস না, এর সাহায্যে ধুলোও ক্লিন হয়ে যায় আর এর সাথে ঝুলটাও কিন্তু খুব সুন্দর ক্লিন করে যায়। তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দেবো একবার। দেখলে তো কত সুন্দরভাবে এই ডাস্টার বা ঝুল ঝাড়া যাই বলবে না কেন, কত সুন্দর করে টেবিলটা ক্লিন করে দিল। এবার বাকি যে শোপিসগুলো রাখা থাকে বা টেবিলটার উপরে যা রাখা থাকে সেগুলোকে আবার সুন্দর করে আমি সাজিয়ে রেখে দিচ্ছি। আর এই হচ্ছে অভিষেকের ছোটোবেলার ফটো ফ্রেম, তো সেটাকেও কিন্তু রেখে দিয়েছি আমি। তো এই দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আমরা যখন ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখি, কিন্তু সাজানোর পর দেখবে একটা হালকা ধুলোর লেয়ার পড়ে যায়, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না, যদি কাছে যাই তখন কিন্তু আমরা বুঝতে পারি। তো দেখো না, এই যে ওয়ার্ড্রপটা রয়েছে, আর এই ওয়ার্ড্রপের ওপরে একটা হালকা ধুলোর লেয়ার বসে গিয়েছিল, সেটাকে আস্তে আস্তে করে আমি ঝেড়ে দিচ্ছি। দেখো পুরো ধুলোটা কিন্তু হালকা হালকা করে বেরিয়ে যাচ্ছে। হয়তো তোমরা ক্যামেরার মধ্যে দিয়ে পুরোটা বুঝতে পারছো না, কিন্তু আমি কাছে গিয়ে খুব ভালোভাবেই বুঝতে পারছি। এবার দেখো আমি এই যে ফটো ফ্রেমগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একটু ক্লিন করে দিচ্ছি। আর এত পরিমাণে ধুলো হয়েছে যে তোমাদেরকে আমি কি বলে বোঝাবো, তো সেই জন্য ভালো করে কিন্তু তুলে তুলে কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি। আর এত সুন্দর পরিষ্কার হচ্ছে যে নিজেরই মনটা যেন খুশি হয়ে যাচ্ছে যে যাক ভালোভাবে ক্লিন হয়ে যাচ্ছে। এবার এই যে এসিটা রয়েছে, এসিতেও কিন্তু বেশ ধুলো পড়ে গিয়েছে। আর ওপর দিয়ে দেখছি যে কোথা থেকে দেখছি একটা লোমের মতো রয়েছে, সেটাকেও কিন্তু আমি কিছুতেই আর ক্লিন করতে পারছি না। আর আমার হাজব্যান্ড এখন কতগুলো স্টিকার লাগিয়ে দিয়েছে, সেই স্টিকারগুলোকে থেকেই দেখছি যে বেশি আটকে গিয়েছে। আর ওপরটায় কত ধুলো ছিল দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে করে হালকা হালকা করে দেখো পড়ছে, তোমরা বুঝতে পারছো আশা করছি। আর দেখো এই ঝুলঝাড়টা কিন্তু খুব সুন্দর বেন্ডও হয়ে যাচ্ছে, এতে কি হবে না এসির যে ওপরের তাকটা রয়েছে সেটা কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। আর এই ডাস্টারটা বা ঝুলঝাড়া যেটাই বলবে না কেন, তো এটার সাহায্যে না খুব সুন্দর ফ্যান পরিষ্কার হয়। তো আমি আজ আর ফ্যান পরিষ্কার করলাম না, অলরেডি আমার ফ্যানটা ক্লিন করা রয়েইছে, কিছুদিন আগেই আমি ক্লিন করে নিয়েছিলাম, তো সেজন্য আমি আর ক্লিন করছি না। কিন্তু খুব সুন্দর যেহেতু এটা বেন্ড হয়ে যায়, তাই কোনো রকমভাবে অসুবিধা হয়ে ওঠে না যেটা আমি কিভাবে ফ্যানটাকে আমার অত উঁচুতে রয়েছে আমি ক্লিন করব। তো এখন চলে এসেছি আমি আমার লিভিং রুমের দিকে। লিভিং রুমের মধ্যে আগে সোফাটাকে আমি ক্লিন করে গুছিয়ে নিয়েছিলাম, এখন শুধুমাত্র এই যে সেন্টার টেবিলটা রয়েছে সেটাকে একটু ক্লিন করে দিচ্ছি। আর এই সেন্টার টেবিলটা দেখি আয় দিন প্রায় দিন মানে প্রত্যেক দিনই দেখি নোংরা হয়ে যায়। আসলে এই সেন্টার টেবিলের ওপরে মাঝে মাঝে হয়তো আমাদের টিফিন খাওয়াও হয়ে যায়, চা খাওয়া তো অবশ্যই হয়, তো সেই জন্য এটাকে মাঝে মাঝে কেন প্রতিদিনই আমাদেরকে ক্লিন করে নিতে হয়। আমাদের বাড়িতে টিভি দেখার কারোরই সময় হয়ে ওঠে না, আর টিভি দেখতে সত্যি বলতে কেউই ভালোবাসে না। আর যদি হঠাৎ করে মনে হলো যে আজ হয়তো একটু দেখতে ইচ্ছে করছে, তখন ওই যে নেটফ্লিক্স আর অ্যামাজন প্রাইমই হচ্ছে ভরসা। তো সেই দিনগুলিতে আবার সবাই মিলে মজা করে বেশ সুন্দর করে টিভি দেখতে বসে যাই। আমি, মা, অভিষেক তিনজনেই কিন্তু একটা ভালো মুভি লাগিয়ে আমরা কিন্তু দেখতে থাকি, আর সেই দিনটা বেশ মজা হয়।
বেশ সারা রাত একটা ভালো মুভি দেখব, আর সকালবেলায় ঘুম থেকে যখন উঠবো সেই গল্পগুলো নিয়েই আবার আলোচনা করবো আমরা। তো এমন একটা ব্যাপার হয়ে যায়। পুরো টেবিলটাকেও কিন্তু আমি ক্লিন করে নিলাম। আর এখন চলে এসেছি একটুখানি টিফিন বানানোর জন্য। টিফিন বলতে একটুখানি ব্রেকফাস্ট করে নেওয়া উচিত মনে হলো এবার, তো সেই জন্যই এখন চলে এসেছি। আর এই দেখো আমার পাশে আরেকজন চলে এসছে। ও আমার পাশে আসবে না এটা কখনো হতে পারে? তো সেই জন্য এখন ও দেখছি চলে এসছে আমার পাশে। আসলে একটু খেতে ভালোবাসে তো, তো কী করব, যখনই একটু খাবার দাবার বানানো হয় সেই খাবার দাবার কিন্তু মানে ও একটু দেখতে আসে যে কী বানানো হচ্ছে, তাহলে আমিও একটুখানি পাবো, মানে এরকম একটা অবস্থা। ঘুম থেকে উঠে যাওয়ার পর সেরকম ভারী কিছু খাবার খাওয়া হয়ে উঠেছিল না, তাই ভাবলাম একটুখানি ঝালমুড়ি বানাই। আর এদিক থেকে অভিষেকও তো অফিস চলে গিয়েছে, তো অফিসে গিয়েই ও খাওয়া দাওয়া করে নেবে। আর আমাদের জন্য যেহেতু ঝালমুড়ি বানাচ্ছি, বেশ কয়েকদিন ধরেই ভাবলাম যে ঝালমুড়ি বানানো হয়নি, তো এই ভাবলাম আজকে একটু ঝালমুড়ি বানাই। আর তার থেকেও বড় কথা, আমরা হচ্ছি বাঁকুড়ার মানুষ, বাঁকুড়ার মানুষ একটু মুড়ি খাবে না তা কখনো হয়? তো সেই জন্য বিশেষ করে আজকে বানাচ্ছিলাম আর মাকে বলছিলাম বাঁকুড়ার মানুষ একটু ঝালমুড়ি না হলে একদমই মানায় না। তো সেই জন্য সব কিছুই হাতের কাছে ছিল বলে আজকে ঝালমুড়িটা বানিয়েই নিলাম। আর দেখো ঝালমুড়ি বানিয়েছি বলে যে ঝালমুড়িটা ঝালমুড়ির মতো করে হবে না তা কিন্তু একদমই না, পুরো দোকানের মতনই হয়ে গিয়েছিল। মানে দোকানের মতো ঠিক না, মানে ওই যে স্টেশনে বিক্রি হয় না, তো ঠিক স্টেশনের মতোই হয়ে গিয়েছিল। আর এতে শুধু বাদ ছিল বলতে একটুখানি মটর ছিল বা একটুখানি ওই যে চানা থাকে না, সেটা সেদ্ধ করা ছিল না, বাকি সব কিছু ছিল যেহেতু। দেখো মা আমাকে প্যাকেট থেকে চানাচুরগুলো বের করে দিচ্ছে, মা বলছে এটা হবে ওটা হবে, তাই বললাম হ্যাঁ সবই হবে, তুমি দাও আমি করে দিচ্ছি। তো সেজন্য দেখো আস্তে আস্তে করে সব কিছু মা বের করছে, সেগুলোকেই আমি আবার আলাদা করে দেখে নিচ্ছি যে কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না। কেন কি চানাচুরেরও একটা ব্যাপার আছে যে ঝাল চানাচুর দেওয়া চলবে বা মিষ্টি চানাচুর দেওয়া চলবে, এরকম একটা ব্যাপার রয়েছে। তো দেখে নিচ্ছি কোনটা দিলে সবথেকে বেশি ভালো হবে, সেই মতোই কিন্তু আমি দেবো। আর ঝালমুড়িতে ঝাল হবে না এরকমটা কিন্তু একদমই হতে পারে না। আমি আর মা দুজনেই ভীষণভাবে ঝাল খেতে ভালোবাসি, তো সেজন্য ঝালমুড়িতে প্রচণ্ড রকমভাবে আমি ঝাল দিয়েছি কিন্তু, মানে দুটো কাঁচা লঙ্কা ভালোভাবেই দিয়ে দিয়েছি আমি। এইবার মাখার ওপরেই কিন্তু ডিপেন্ড করছে। আর আমি বেশি কিন্তু মানে যে চটে ছটকে মাখছি তা কিন্তু একদমই না, খুব সাবধানে আলতোভাবেই কিন্তু আমি মেখে নিচ্ছি। তো এবার দেখো যে চানাচুরটা দিচ্ছি সেটা কিন্তু আমি কোনো চানাচুর দিচ্ছি না, এতে আমি কি দিচ্ছি না একটা ঝুরি ভাজার মতো ছিল, তো সেটার টেস্ট ভীষণ ভালো, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু ওই কর্নফ্লেক্সের মতো যে মশালা কর্নফ্লেক্স থাকে সেটা কিন্তু আমি দিয়েছি। এটাকে অ্যাকচুয়ালি কী বলে সেটা কিন্তু আমি জানি না। আর এর উপর দিয়ে ধনে পাতাও আমি দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে মাখা হয়ে গিয়েছিল। তো এবার আমি সব কিছু হয়ে গেছে, এবার একটু জায়গাটা ক্লিন করে নিচ্ছি। আর তাছাড়া কিন্তু আমি এর মধ্যে দেবো কিন্তু একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু ওই খাবারটা একদমই অসম্পূর্ণ, মানে ঝালমুড়িতে একটা সর্ষের তেলের ভাব আসবে না, এটা কিন্তু একদমই হতে পারে না। তো সেই জন্য একটুখানি সর্ষের তেলও কিন্তু আমি ওপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিলাম, আর তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো একটুখানি হাত দিয়ে আমি মেখেও নিচ্ছি, এতে কি হবে না পুরোপুরি সর্ষের তেলটা একদম পুরো মুড়ির মধ্যে চলে যাবে। তো সেই জন্য কিন্তু হাত দিয়ে আলতো হাতে একটু মুড়িটাকে মেখেও নিলাম। চলো এবার খাওয়া দাওয়া শুরু করি আমরা। তো ওই দেখো টেবিলের নিচে আগেই জায়গা নিয়ে নিয়েছে যে একটুখানি তো আমি পাবোই পাবো, সেই চিন্তা নিয়েই কিন্তু ও চলে এসছে। আর এই দেখো অবশ্য ওকেও একটু মাঝে মাঝে দিয়ে থাকি, না হলে না ও কিছুতেই খেতে দেবে না, তাকিয়ে বসে থাকবে আমার দিকে, সারাদিন তাকিয়ে থাকে এবং খাওয়ার সময় তো আরও বেশি তাকিয়ে থাকবে। তো সেই জন্য ভাবলাম ওকেও একটু দেবো, তো খাওয়া দাওয়ার পরেই ওকে দেবো, না আগের থেকে যদি দিয়ে দিই না আবার খেয়ে দিয়ে তাকিয়ে থাকবে আমার দিকে, মানে আবার একটু দাও, মানে এই চিন্তাধারা ছোটো বাচ্চার মতো, তোমরা তো বুঝতেই পারছো। তো সেই জন্যই কিন্তু দেখো ও দাঁড়িয়ে রয়েছে এখানে যে একটু দাও আমাকে। তো তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া করি, তারপর ওকেও একটুখানি আমি দেবো। তো চলো এবার আমরা আমাদের ঝালমুড়িটাকে এনজয় করি। অনেক দিন পর আমাদের হাতে ঝালমুড়ি রয়েছে, তো গল্প করতে করতে বেশ কিন্তু আমরা খাওয়া দাওয়া করছি। আর ওদিক থেকে দেখছি অ্যাটাম একটা পেঁয়াজ নিয়ে চলে এসছে। তো যাই হোক, মা এখন বললো আগে পেঁয়াজটাকে আমি নিই, তারপর না হয় খাওয়া দাওয়া হবে। এদিকে আমাদের টিফিন করা তো হয়েই গিয়েছে, কিন্তু হাত ধুতে গিয়ে দেখি যে হ্যান্ড ওয়াশটা প্রায় অর্ধেকটা নেমেই গিয়েছে। এবার রিফিল করার টাইম হয়েই গেছে। আমার আবার এরকম ইচ্ছে করে যে মোটামুটি থাকতে থাকতেই যেন একটুখানি আমার এনে নেওয়া উচিত হচ্ছে বা ভরে দেওয়া উচিত হচ্ছে। আমি এরকম টাইপের মানুষ যে শেষ হয়ে যাবে একদমই, তারপর যে নিয়ে আসবো, তারপর যেটাকে ভর্তি করব, এরকম আমার একদমই ভালো লাগে না। মানে আমার শেষ হতে না হতেই আমাকে তার মধ্যে রেখে দেওয়া চাই। আর এদিক থেকে যখন ভরছিলাম আমি, তখন আমি ভাবলাম যে আমাদের বাথরুমে হ্যান্ড ওয়াশটাও মোটামুটি শেষ হয়েই গিয়েছে, তো সেটাকেও আগে রিফিল করে নিই। তো দেখো দুটো হ্যান্ড ওয়াশই আমি এখন রিফিল করার জন্য চলে এসেছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, বেশিরভাগ সময়তেই আমরা একটা এমন মনোভাবের মধ্যে রাখি যে রিস্টোর করা, রিফিল করা, এই কাজগুলোকে ছোটো ছোটো কাজের মধ্যে আমরা ধরে থাকি। সেটাকে মনে করি এই এত বড় বড় কাজের মধ্যে দিয়ে এই কাজগুলো যখন ছোট রয়েছে সেগুলো না হয় পরে করব। আর এই মনোভাব নিয়ে যখন আমরা কাজটাকে করি না, তখন আর দেখবে যখন দরকার পড়ে যায় তখন মনে হয় যে কাজটা আগের থেকে কেন আমরা করে রাখিনি। তো সেই জন্য যখনই আমি কাজ করি, তো তখন যখন দেখি যে এই কাজটা আমার হয়ে ওঠেনি, তখন ওই ছোটো ছোটো কাজগুলোকেও কিন্তু আমি করে নিই। এতে কী হয় আমাদের সুবিধা, মানে পরবর্তীকালের জন্য আর সেই সময়টাকে আমি রেখে থাকি না। তো দেখো আস্তে আস্তে করে <laughs> দেখো এখন এই অবস্থা হয়ে গিয়েছে যে পুরো শেষ হয়ে গিয়েছে। এবার আমি এটা ভর্তি ভর্তি করতে না করতেই তো এটা শেষ হয়ে গিয়েছে। তো সেই জন্য এমন একটা কাজ করলাম যে এটাকে এইভাবেই রেখে দিই, তাহলে যখন যতটুকু থাকবে সেটুখানি এর মধ্যেই পড়ে যাবে। আবার এটাকেও কিন্তু আমি ফেলবো না, সেটাকেও কিন্তু আমি রিইউজ করবো, তোমরা দেখে নেবে কীভাবে আমি ইউজ করছি। তো দেখো এরকমভাবে স্ট্যান্ডের মতো করে দাঁড় করিয়ে দিয়েছি, যতটুকু থাকবে থাকবে, আবার না হয় এটাকে পরবর্তীকালে কিনে নিয়ে আবার ভর্তি করে দেবো।
দেখলে তো ওটাকে কিভাবে আমি ব্যবস্থা করেছি। আর এবার আমি চলে এসেছি হ্যান্ড ওয়াশটাকে নিজের জায়গায় রাখার মতো। তো বাথরুমের মধ্যে হ্যান্ড ওয়াশ যদি না থাকে তাহলে না একদমই ভালো লাগে না, তো সেই জন্য আমি হ্যান্ড ওয়াশটাকেও আবার রেখে দিলাম। আর এখন চলে এসেছি একটা বিশাল বড় কাজ করার জন্য, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কী কাজ করতে এসেছি। তো এই দেখো আমি নারকোল অয়েল নিয়ে চলে এসেছি। সেই নারকোল অয়েলের মধ্যে আবার একটা হোম রেমেডি রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। দাঁড়াও আগে ভালো করে বসে নিই। এদিকে দেখো ঢাকনার মধ্যে যে তেলটা লেগেছিলো সেটাকেও কিন্তু আর ওয়েস্ট করলাম না, চুলের মধ্যে লাগিয়ে নিলাম। তো দেখো যে তেলটা আমি এখানে ব্যবহার করছি এটা কিন্তু কোকোনাট অয়েল, যেটাকে বলা হয় একদমই শুদ্ধ একটা তেল, এটা ঘরে বানানো তেল। আর এটা আমি আনানো করেছি কিন্তু অভিষেকেরই একজন জুনিয়র কেরালায় থাকে, তো সে হচ্ছে এটা হোমমেড বানানো করেছে নিজের মাকে দিয়ে, সেটাই কিন্তু আমি আনানো করিয়েছি। তো আর আমি যেহেতু সত্যি বলতে বানাতে পারি না, তাই আমি আলাদা করে আমি নিয়েই নিয়েছি ওই দিদির কাছ থেকে, যে জুনিয়র দিদি ছিল সেই দিদির কাছ থেকে নিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে কী দিয়েছি তোমাদেরকে বলি, দিয়েছিলাম মেথি দানা আর কালো জিরে। তো এটাকে দিয়ে আমাদেরকে রেখে দিতে হবে। আর শুদ্ধ তেল কোনো রকমভাবে এটাকে আর আলাদা করে হিট করার কোনো প্রয়োজন নেই। যখন আমরা ব্যবহার করব শুধুমাত্র তেলটাকে একটুখানি সেক করে নেব, তারপর চুলের মধ্যে লাগিয়ে নেব। তো এই যে মেথি দানা দেওয়া রয়েছে, মেথি দানার কারণ কি? মেথি দানা চুলকে ভীষণভাবে স্ট্রং করে, ঠিক আছে। আর আমার চুল যেহেতু ব্যাঙ্গালোরে রয়েছি, ব্যাঙ্গালোরে চুল ওঠাটা খুব কমন ব্যাপার, তো সেজন্য চুলটা যাতে না ওঠে এবং স্ট্রং করে, তো সেই জন্য মেথি দানা আমি এখানে দিয়েছি। আর এখানে কালো জিরে দেওয়ার পিছনে একটাই কারণ হচ্ছে, কালো জিরে কিন্তু আমাদের চুলটাকে কালো করে না, কালো জিরে হচ্ছে আমাদের চুলের সাইনটাকে বাড়ায়। তো যাদের কালো চুল তাদের কিন্তু চুলটাকে আরও বেশি কালো করে দেয়, এবং যাদের ব্রাউন চুল তাদের চুলটাকে আরও বেশি ব্রাউন করে দেয়। এতে কি হয়, চুলের যে এক্সট্রা কালারটাকে সেটাকে আরও বেশি সিল্কি করার জন্য আমাদের মনে হয় যে চুলটা আরও বেশি কালো করে দিয়েছে। তো দেখো আস্তে আস্তে করে চুলটাকে আমি ম্যাসাজ করে নিচ্ছি। আর হোম রেমেডি অয়েল সবসময় সবাইকে বলবো যে ইউজ করো, স্কিনের মধ্যে হোক বা চুলের মধ্যে হোক, আমাদের প্রত্যেক দিনের মধ্যে কিন্তু একটা না একটা জিনিস ঘরের প্রোডাক্ট ইউজ করাই ভালো। তো আমি এর আগে ওটাকে ব্যবহার করেছি, মা আমাকে বললো যে এটাকে ইউজ করো, আবারও ইউজ করো, দেখো তোমার চুল ভালো থাকবে। আর আমার এই কদিনে অনেক চুল নষ্ট হয়ে গেছে, চুল ঝরে গেছে, তো সেই জন্য ভাবলাম এটাকে আবার তৈরি করে নিই। তো তোমাদের সাথে আমি দেখিয়ে দেবো কীভাবে আমি বানিয়েছি পরে একটা ছোট্ট ভিডিওর মাঝখানে মধ্যে দিয়ে। তো দেখো চুলটাকে আমি এখন আঁচড়ে নিচ্ছি, দেখো একটুও কিন্তু আমার চুল পড়ছে না আর। তো আগে যে পরিমাণে আমার চুল পড়তো সেটা কিন্তু একদমই না। আর যখনই তোমরা এই তেলটাকে বানাবে তখন কিন্তু মনে রাখবে যে 3 দিন 4 দিন পর আমাদেরকে এই তেলটাকে ইউজ করতে হবে, যাতে মেথি দানাটা একদমই সুন্দর করে তেলের সাথে মিশে যেতে পারে। একটা আলাদা কালার দেখবে চলে আসবে। একটু যদি নারকোল অয়েল মানে ভালো নাও, সেই ভালো অয়েলটার মধ্যে দেখবে হালকা হালকা একটা কালার চলে আসবে।
তো সেরকম অবস্থাতেই চুলটাকে এবার দেখো আমি বেঁধে নিলাম। তো কোনো রকমভাবে আর বেশি কিছু করছি না, যেরকম ক্লিপ দিয়ে লাগানো ছিল সেভাবেই আমি কিন্তু দেখো আটকে দিলাম। তো যাই হোক, চুল কিন্তু আমার একদমই উঠছে না, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর যে দেখো ব্ল্যাক জামার উপর একটা হোয়াইট হোয়াইট ডট পড়ে গেছে, এটা ড্যান্ড্রফের কারণ নয়, এটা আমার পেন্ট করতে গিয়ে অবস্থা হয়েছে। এইবার এই চুলটাকে মোটামুটি 1 ঘন্টার জন্য ছেড়ে দেবো। তো সেই জন্যই ভাবলাম যে আমি ঘরটাকে একটু মুছে নিই। তো আমি ঘর মোছার জন্য নিমাইল ব্যবহার করে থাকি জলের সাথে। আর দেখো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, তোমরা দেখলে হয়তো হাসবে, যে দেখো আমি ডেটলের যে পাউচটা ছিল হ্যান্ড ওয়াশের, সেটার মধ্যে জল ভরে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এতে কী হবে, সুন্দর একটা সুগন্ধিও আসবে। আর সামান্য একটু হালকা আমি সাবান গুঁড়ো ব্যবহার করেই থাকি, তো সাবান গুঁড়োর পরিবর্তে আমি এই লিকুইডটাকে মিশিয়ে দিলাম। আর এনাকে দেখো, উনি আমাদের তাকিয়ে আছেন সোফা থেকে বসে বসে দেখছেন। তো আমি ভাবলাম একটুখানি আদর করে দিই, না আদর করলে আবার সারাদিন দেখতে থাকবে, মানে সারাদিন দেখে আর কি করবো, ওকে যদি একটু আদর না করি তাহলে আমার সারাদিনটা যেন খারাপই যাবে। আর আমি ওকে প্রত্যেক মিনিটে মিনিটে ওকে আমি আদর করেই থাকি। তো যাই হোক, আমি এখন পুরো ঘরটাকে ক্লিন করে নেবো। আর ক্লিন করতে করতে মোটামুটি আমার সময় প্রায় 1 ঘন্টা হয়েই যাবে। ঘর মুছতে আমার ভীষণ টাইম লাগে, যেহেতু ভালোভাবে পুরোপুরি ক্লিন করতে মানে কোনায় কোনায় না মুছলে একদমই নয়। তো সেই জন্য আমি আস্তে আস্তে করে পুরো ঘরটাকে এই যে ডান্ডাটা রয়েছে এই ডান্ডার সাহায্যেই পুরোপুরি আমি ক্লিন করে নেব। প্রত্যেক কোনায় কোনায় আমি কিন্তু ক্লিন করব। এই করতে করতে প্রায় 1 ঘন্টা আমার হয়েই যাবে, স্নানের সময় হয়েই যাবে। চলো এইভাবে একবার পুরো ঘরটাকে ক্লিন করে নিই, তারপর স্নানে চলে যাবো। স্নান করে এসে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর আমি সকালবেলায় ঘুম থেকে উঠে পরে সব কাজকর্মগুলো এইভাবেই স্মার্টভাবে করে নিই। আর স্মার্ট ওয়ার্ক করা সবথেকে বেশি ইজি মনে হয় যতটা না হার্ডওয়ার্ক করছি। আর সবথেকে বড় কথা, আমি এই কাজগুলোকে স্মার্টলি কেন বলছি বা স্মার্ট ওয়ার্ক কেন বলছি, আমি যখন কাজ করি তখন আমার একদমই আমি মনে করি না যেটা কাজের মধ্যে দিয়ে, বাস আমি এই কাজের মধ্যে দিয়ে খুশি বের করে নিই। এই খুশিটাই হচ্ছে সবথেকে বড় স্মার্ট ওয়ার্ক। তো যাই হোক, আমি স্নান টান করে চলে এসেছি। এই যে হচ্ছে আমার লাঞ্চ। তো লাঞ্চ আমি করে নেবো এবার। তো ভাত, একটু আলুর তরকারি, পোস্ত এবং ফ্রায়েড চিকেন, স্যালাড আর ডাল ছিল। তো চলো এবার আমি খাওয়া দাওয়াটা করে নিই। এখন সাথে বসে আমরা লাঞ্চ করে নেব, আমি আর মা। তো সারা দিনটা, সারা সকালটা আমরা সাথে বসেই লাঞ্চ করি আর ব্রেকফাস্ট করি সাথে। কিন্তু যখন আমরা ডিনার করি তখন কিন্তু তিনজন মিলে একসাথেই করি। আসলে অভিষেকের সময় হয়ে ওঠে না, ও তো যেহেতু অফিসে থাকে, তো সেজন্য হয়ে ওঠে না। তো যাই হোক, এখন সাথে বসে আবারও লাঞ্চ করে নেব। আর এদিক থেকে আমি এখন আমার ভিডিও দেখছি, ভিডিও দেখতে দেখতে কিন্তু আমি খাওয়া দাওয়াটা সেরে নেব। সারাদিন সময় হয়ে ওঠে না, কী যে করি আমি নিজেও জানি না, কিন্তু সময় হয়ে ওঠে না। এই খেতে বসে বসে নিজের ব্লগগুলো আমি দেখতে থাকি। তো মাকেও ডাকছি যে মা এসো খাওয়া দাওয়াটা করে নেব। আর আরেকটা কথা তোমাদেরকে আমি বলি, স্মার্ট ওয়ার্কের মধ্যে আমি আরেকটা যেটা আমি করে থাকি, সারা সকালটা যেরকম আমি এদিকে কাজের দিক থেকে ব্যস্ত থাকি, ওদিকে মা কিন্তু পুরো কিচেনটাকে সামলে নেয়। তো এটাও একটা স্মার্ট ওয়ার্ক। মা একটা কাজ করছে, আমি একটা কাজ করছি, এতে কি হয় না, দুটো কাজই কিন্তু আমাদের হয়ে ওঠে। তো যাই হোক, কাজগুলো করে নিই। আর ওখানে মা এখন একটা চাদরকে এনে রেখে দিল টেবিলের মধ্যেই। মাকে ওটাই বললাম যে মা ওটা সাইডে রেখে দাও, না হলে ওটাকে আবার টেনে নিয়ে চলে যাবে। তো চলো একসাথে এবার খাওয়া দাওয়াটা শুরু করি। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।